আজর ইব্রাহিম আলাইহিস সালামের পিতা ছিলেন না, ইনি চাচা ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে লালন পালন করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের মূলত বাবা ছিলেন তারেক, উনি জান্নাতি মানুষ ছিলেন, কিন্তু এই আজর জান্নাতে যাবে না। এই আজর কেন জান্নাতে যাবে না? কোরআন বলে দিচ্ছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আজরকে বললেন, "লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা। বাবা, আপনি যার ইবাদত করছেন, যে মূর্তির ইবাদত করছেন, এই মূর্তি কানে শুনে না, চোখে দেখে না, আপনার কোনো কর্ম করতে পারবে না, দুনিয়ার মানুষের কোনো কাজে আসবে না, এটা একটা পাথরের মূর্তি মাত্র। এবার বললেন, বাবা, আপনি এই মূর্তিকে বাদ দিয়ে 43 নম্বর আয়াতে বলেন, আপনি আমার উপর ঈমান আনেন, আল্লাহ আমাকে ওহী দিয়েছেন, এলম দিয়েছেন, আল্লাহ আপনাকে এলম দেন নাই, আপনি আমাকে অনুসরণ করেন, আপনি আমাকে যদি অনুসরণ করেন, আমি আপনাকে জান্নাতের পথ, হেদায়েতের পথ দেখাই দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম একটা একটা করে হওয়ার করার পরে ইব্রাহিম আলাইহিস সালাম বাবা আজর, পালক পিতা আজর তখন বললেন, 46 নম্বর আয়াতে বললেন, এ আমার সন্তান, তুমি সাবধান হয়ে যাও, তুমি সাবধান হয়ে যাও, তুমি যদি আমার প্রভুকে যদি বেইজ্জত করো, আমি লাআল্লাম তানতাহি আরজুমান্নাক, তোমাকে আমি পাথর মেরে মেরে ফেলবো। ভালো কাজের আদেশ দিয়েছেন, দ্বীনের দাওয়াত দিয়েছেন। যুবক বয়সে আপন পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে প্রাণনাশের হুমকি দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের ওই পালক পিতা আজর বলল, এ ইব্রাহিম, তুমি যদি আমার পুতুলকে, আমার মূর্তিকে, আমাদের দেবতাকে যদি অস্বীকার করো, তুমি যদি না মানো, তোমাকে আমি পাথর মেরে মেরে ফেলবো। শুধু তাই নয়, তুমি আমার সামনে থেকে চলে যাও, ঘর থেকে চিরতরে বের হয়ে যাও। আমরা যুবকরা, আমাদের জন্য শিক্ষার বিষয়। যুবক চিন্তা করেন, বাবা যদি একটু আমাদের সঙ্গে রাগ দেখায়, যৌবনের তেলায় আমরা বাবার সঙ্গে চোখ রাঙাইতে দেরি করি না, মার সঙ্গে আমরা চোখ রাঙাইতে দেরি করি না। ইব্রাহিম আলাইহিস সালাম যুবক ছিলেন, আর ইব্রাহিম আলাইহিস সালাম কি সুন্দর উত্তর দিয়েছেন। তিনি বলেন, ক্বালা সালামুন আলাইক। সূরা মরিয়মের মধ্যে 47 নম্বর আয়াতে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাবা, আল্লাহ আপনার উপর শান্তি বর্ষণ করুক এবং আমি আপনার জন্য দোয়া করি যাতে আল্লাহ আপনাকে গুনাহ মাফ করে জান্নাতি বানায় দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা মা বাবার জন্ম হলে বদদোয়া দিতাম, পেরেশানি করে ডাকতাম, জাগা জাগা বুঝাইতাম, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম যুবক এই নবী, তিনি তখন আল্লাহর দরবারে, আল্লাহর দরবার থেকে প্রেরিত নবী, তিনি বাবার সঙ্গে সুন্দর করে কথা বলেছেন। বাবা বলেছেন, পাথর মেরে তোমাকে মেরে ফেলবো। ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিলেন, পাথর মেরে তোমাকে মেরে ফেলবো, আমার বাড়ি থেকে চিরতরে বের হয়ে যাও। আর ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহর শান্তি আপনার উপর বর্ষণ হোক, আপনার উপর আল্লাহর শান্তি বর্ষণ হোক, আল্লাহ আমার বাবাকে মাফ করে দেন।
ইমাম বুখারী হযরত সাইয়্যিদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে হাদিস বর্ণনা করেছেন, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে আজরের সঙ্গে দেখা হয়ে যাবে। যিনি ইব্রাহিম আলাইহিস সালামকে এই কোরআনের মধ্যে, সূরা মারিয়ামের মধ্যে যার ব্যাপারে আলোচনা হয়েছে, আজরের ব্যাপারে, ওই আজরের চেহারা যখন দেখবে, চেহারা আপনাকে দেখবে, জাহান্নাম তার কপালের মধ্যে কাফের লেখা থাকবে। তখন বাবাকে বলবে, ও আমার পিতা, আমি তো দুনিয়ার মধ্যে আপনাকে দ্বীনের দাওয়াত দিয়েছি, ইসলামের দাওয়াত দিয়েছি, আপনি দ্বীনের দাওয়াত কবুল করেন নাই, ইসলাম কবুল করেন নাই, এখন তো আপনি জাহান্নামে যাবেন। তখন ওই কিয়ামতের ময়দানে আজর বলবে, বাবা, আমি ভুল করেছি, আমি তোমার উপর ঈমান আনলাম, এখন তুমি আমাকে জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর কাছে সুপারিশ করো। ইব্রাহিম আলাইহিস সালাম তখন আল্লাহর দরবারে বলবে, আল্লাহ রে, তুমি না আমাকে বলেছিলা কিয়ামতের ময়দানে আমাকে লাঞ্ছিত করবে না, আমার সম্মান বৃদ্ধি করবা, আমার তাজিম বৃদ্ধি করবা। তখন আল্লাহ বলবেন, এ ইব্রাহিম, আমি কাফেরদের জন্য জান্নাত হারাম করে দিয়েছি, জাহান্নাম তাদের জন্য হালাল করে দিয়েছি। কাফেরদের জন্য আল্লাহ জান্নাত কি করে দিয়েছেন? হারাম করে দিয়েছেন। বেঈমানদের জন্য জান্নাত হারাম করে দিয়েছেন। আপনি বেনামাজি হলো, আপনি ফাসিক হলো, আপনার মধ্যে যদি ঈমান থাকে, হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন মেহেরবান, দয়া, রহমান করে, গফুর করে, রাসূলের কারণে, নবীর উম্মত হওয়ার কারণে, ঈমান বদৌলতে, ঈমান থাকার বদৌলতে আল্লাহ হয়তো আপনাকে মাফ করে দিতে পারে, সেটা আল্লাহর খুব ইচ্ছা। কিন্তু যদি আপনি কাফের হয়ে মৃত্যুবরণ করেন, আপনি যত বড় দানবীর হন, মাদার তেরেসা হন, আপনি অনুদান দিতে দিতে মানুষের গরিবী হালত দূর করে দিয়েছেন, বিমারকে সেবা করে দিয়েছেন, কিন্তু দুনিয়ার মধ্যে আপনাকে যাজা দিয়ে দেবে, পৃথিবীর মধ্যে আপনাকে যাজা দিয়ে দেবে, কাল কিয়ামতের ময়দানে ঈমান ছাড়া এই দান কোনো মূল্য থাকবে না। আল্লাহ পাক কোরআন দ্বারা প্রমাণ করে দিলেন, আল্লাহ রাসূলের হাদিস দ্বারা প্রমাণ করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা।